আসসালামু আলাইকুম। আজ আমরা জানব রমজানে যেসব কাজ করবেন না। রমজান বছরের শ্রেষ্ঠ মাস। এই মাস মুসলিম উম্মার প্রতি আল্লাহর বিশেষ নেয়ামত। রমজানে অত্যধিক নেকামল ও জিকির আজগার করা উচিত, এতে বিপুল পরিমাণে সওয়াব লাভ হবে। তবে রমজান মাসের ফজিলত হাসিল করার জন্য এমন কিছু কাজ রয়েছে যা থেকে বিরত থাকা দরকার। এ ধরনের কিছু বিষয় উল্লেখ করা হলো। বিলম্বে ইফতার করা, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরিতে ইফতার করতে নিষেধ করেছেন। সময় মতো দ্রুত ইফতার করলে উম্মাহর কল্যাণের ভেতর থাকবেন বলেছেন। সাহরি না করা। সাহরি অনেক বরকতময় খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খেতে উদ্বুদ্ধ করেছেন। সাহারি খেতে না পারলে অন্তত অল্প কিছু হলেও খেয়ে নেওয়া উত্তম। এছাড়া আরও এমন অনেক কাজ আছে যেগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, যেমন কেনাকাটায় ব্যস্ত না থাকা, মিথ্যা বলা ও অন্যান্য পাপ কাজ করা, অপচয় ও অপব্যয় করা, জামাতের ফরজ আদায়ে অলসতা, বেশি বেশি খাওয়া, রিয়া বা লোক দেখানো ইবাদত করা, বেশি বেশি ঘুমানো, পণ্যের দাম বাড়াতে সংকট তৈরি করা, অশ্লীল ছবি নাটক ইত্যাদি দেখা, বেহুদা কাজে রাত জাগরণ করা, দুনিয়াবী ব্যস্ততায় মগ্ন থাকা এবং সর্বশেষ বিদআত করা। আশা করি পুরো রমজান মাস জুড়ে আমরা এসব থেকে বিরত থাকতে পারবো।